গণ অধিকার পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকে দেশ, জাতি, আগামী নির্বাচন, রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। বিশেষ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে লন্ডনে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে, সেই বৈঠক নিয়েই মূলত আলোচনা হয়। জনাব তারেক রহমান তিনি যুগপৎ আন্দোলনের যে সকল শরিক রাজনৈতিক দল ছিল, সেই দলগুলোকে সেই বৈঠক সম্পর্কে ব্রিফ করার জন্য লিয়াজু কমিটিকে আহ্বান করেছেন। তারই অংশ হিসেবে আপনারা দেখেছেন যে এর আগে গণতন্ত্র মঞ্চ সহ অনেকগুলো রাজনৈতিক দল এবং জোটের সাথে বৈঠক হয়েছে। আজকে গণ অধিকার পরিষদের সাথে লন্ডন বৈঠক নিয়ে আমাদেরকে জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি বৈঠক করে ব্রিফ করেছেন এবং সে বিষয়ে আজকে মূলত আমাদের যেটি জানিয়েছে যে লন্ডনের বৈঠকটা ছিল অত্যন্ত ফলপ্রসূ। বিশেষ করে নির্বাচন নিয়ে জাতির মধ্যে যে একটি ধোঁয়াশা ছিল, অনিশ্চয়তা ছিল, লন্ডন বৈঠকটাকে বিএনপি অত্যন্ত ইতিবাচক হিসেবে দেখছে। বিশেষ করে অনেকগুলো দল ইতিমধ্যে গণমাধ্যমের সামনে যেটি বলেছেন যে আসলে সেই বৈঠকে কি আলোচনা হয়েছে সেটি তো দেশের জনগণ জানে না। তো মূলত যুগপৎ আন্দোলনের যারা শরিক রাজনৈতিক সংগঠন বা দল, তাদের সেই আহ্বানের প্রেক্ষিতেই এভাবে আনুষ্ঠানিক বৈঠকের মাধ্যমে বিষয়গুলো আমাদেরকে জানানো হয়েছে। বিএনপির পক্ষ থেকে যেটি বলা হয়েছে যে এই বৈঠকটাকে তারা অত্যন্ত ইতিবাচকভাবেই দেখছে। অনেকে যেটি বলার চেষ্টা করছে যে আসলে কি ফেব্রুয়ারিতে ইলেকশন হবে কিনা, তো আমরাও এই প্রশ্ন করেছি যে আসলে আপনারা ফেব্রুয়ারিতে যে ইলেকশনের ব্যাপারে বলা হচ্ছে এ ব্যাপারে আপনারা আশ্বস্ত কিনা। তো জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি বলেছেন যে প্রধান উপদেষ্টা এবং সেখানে সরকারের যারা প্রতিনিধি ছিলেন তাদের যে বক্তব্য, সেই বক্তব্য অনুযায়ী তারা আশ্বস্ত যে আগামী ফেব্রুয়ারি মাসে ইলেকশনটা সরকারের পক্ষ থেকে সরকার করতে চায়। তো আমরা এর আগে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে নির্বাচন নিয়ে আমরা সবসময় বলেছি যে বাংলাদেশে শুধুমাত্র যেনতেন নির্বাচন হলে হবে না, বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হতে হবে। এর আগে আমরা দেখেছি যে হাসিনা 14 সালে, 18 সালে, 24 সালে নির্বাচন করেছে, কিন্তু সেই নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক শক্তির কোনো জয় হয়নি, গণতন্ত্র প্রতিষ্ঠা পায়নি। ঠিক একইভাবে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যদি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন না হয়, তাহলে এদেশের জনগণের ভাগ্য আকাশে আবারও অন্ধকারের কালো মেঘ নেমে আসবে। যেটি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে এইবার তিনি এমন একটি নির্বাচন করতে চান যে নির্বাচন জাতির কাছে অত্যন্ত গ্রহণযোগ্য হবে এবং যদি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দিতে না পারেন, তাহলে তার নিজের কাছে তার অপরাধী বোধ মনে হবে। তা আমরাও মনে করি যে সরকার যে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে এগিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে প্রত্যেকটা রাজনৈতিক দলের অবশ্যই সহযোগিতা করতে হবে। বিশেষ করে এখন আমরা লক্ষ্য করছি যে ওইভাবে নির্বাচন নিয়ে দলগুলো সরকারকে আর চাপ দিচ্ছে না। মূলত এখন রাষ্ট্র সংস্কার এবং গণহত্যার বিচারে প্রত্যেকটা রাজনৈতিক দল এই মুহূর্তে সরকারকে সহযোগিতা করছে। ইতিমধ্যে ঐক্যমত কমিশনের পক্ষ থেকে বৈঠক হচ্ছে। আমরা লক্ষ্য করছি যে এই বৈঠকগুলো অত্যন্ত ফলপ্রসূ বৈঠক। প্রত্যেকটা দলই তার জায়গা থেকে কিন্তু সরে আসছে এবং এই যে ছাড় দেওয়ার মানসিকতা, জাতি একটা সময় কিন্তু হতাশ হয়ে পড়েছিল যে আসলেই ঐক্যমত হবে কিনা এবং আগামীতে প্রত্যেকটা দলের ভূমিকা কি হবে ঐক্যমতের ব্যাপারে। তো সেক্ষেত্রে আমরা গতকাল দেখলাম যে অনেকগুলো বিষয়ে মোটামুটি রাজনৈতিক দলগুলো ঐক্যমতে পৌঁছেছে। এখন শতভাগ তো আসলে ঐক্যমত হবে না, কিছু কিছু হয়তো ভিন্নমত থাকবে। তো সেক্ষেত্রে করণীয় কি? অবশ্যই দলগুলোকে জনগণের কাছে যেতে হবে এবং তার যে নির্বাচনী ইশতেহার সেখানে তুলে ধরতে হবে যে আগামীতে আমরা যদি ক্ষমতায় যাই তাহলে এই সংস্কারগুলো আমরা করব। তো আমি সর্বশেষ যেটি বলবো যে আজকে যে গণ অধিকার পরিষদের সাথে বিএনপির বৈঠক অনুষ্ঠিত হয়েছে, মূলত লন্ডনে মাননীয় প্রধান উপদেষ্টা এবং জনাব তারেক রহমানের সাথে যে আলোচনা হয়েছিল নির্বাচন, গণহত্যার বিচার এবং রাষ্ট্র সংস্কার নিয়ে, সেই বিষয়গুলো আজকে বিএনপির পক্ষ থেকে আমাদেরকে ব্রিফ করা হয়েছে। অন্যান্য দলের সাথে এর আগে বিএনপি এই বিষয়গুলো নিয়ে আনুষ্ঠানিক বৈঠক করেছে। আজকে গণ অধিকার পরিষদের সাথে ঠিক তারই ধারাবাহিকতায় বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আমরা যেটি মনে করি, দেখেন এই মুহূর্তে রাজনৈতিক দলগুলোকে অবশ্যই ঐক্যবদ্ধ থাকতে হবে এবং আমরা বিএনপি সহ প্রায় 44টি রাজনৈতিক দল একসাথে যুগপৎ আন্দোলন করেছি। আজকে যে হাসিনার পতন হয়েছে এবং হাসিনা দিল্লিতে পালিয়ে গেছে, এটা কিন্তু শুধুমাত্র এই জুলাই মাসের আন্দোলনের ফসল নয়। আমরা ধারাবাহিকভাবে যে গণতান্ত্রিক আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, লড়াই করেছি, সেই ধারাবাহিক আন্দোলনের ফলাফল হিসেবেই এই জুলাই বিপ্লব বা গণ অভ্যুত্থান। এই গণ অভ্যুত্থানে 2000 মানুষ শহীদ হয়েছে, 30,000 আহত যোদ্ধা এখনো পর্যন্ত অনেকে হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে। এইবার যদি আমরা নতুন বাংলাদেশ গঠন করতে না পারি, তাহলে আর কখনোই আমরা এদেশের সংস্কার করতে পারবো না, আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা আর দেখতে পাবো না। একই সাথে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের যে বাংলাদেশের গল্প আমরা শুনছি, সেই গল্পেরও কিন্তু বাস্তবায়ন হবে না। সুতরাং মহান আল্লাহ রাব্বুল আলামিন এইবার এদেশের জনগণের হাতে আমি মনে করি যে শেষ সুযোগ দিয়েছে যে নতুন রাষ্ট্র বিনির্মাণ করার। আর সেই ক্ষেত্রে রাজনৈতিক দলগুলো, ফ্যাসিবাদ বিরোধী শক্তি, যুগপৎ আন্দোলনের শক্তি যদি নিজেরা একতাবদ্ধ না থাকে, তাহলে সেই নতুন বাংলাদেশের স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে। তারই অংশ হিসেবে মূলত আজকে বসা। বিএনপির সাথে আমরা 22 সাল থেকে একসাথে যুগপৎ আন্দোলন করেছি। আমরা মনে করি হাসিনা পালিয়ে গেছে, কিন্তু হাসিনার ফ্যাসিবাদ এখনো পর্যন্ত পুরো বাংলাদেশে বিভিন্ন দপ্তরে সেক্টরে রয়ে গেছে। সুতরাং লড়াইটা যে শেষ হয়ে গেছে হাসিনা পালানোর সাথে সাথে, আমরা সেটি মনে করছি না। অবশ্যই যতক্ষণ না পর্যন্ত রাষ্ট্র সংস্কার হচ্ছে, গণহত্যার বিচার হচ্ছে, এই যুগপৎ আন্দোলনের সম্পর্ক আমাদের মধ্যে থাকবে এবং আমরা মনে করি একে অপরকে সহযোগিতা করা, নিজেদের ভিতরে সহনশীলতা, এগুলো যদি আমরা প্রত্যেকটা দল, বিশেষ করে যুগপৎ আন্দোলনের শরিক আমাদের ভিতর রাখতে পারি, ইনশাআল্লাহ আগামীতে নতুন বাংলাদেশ গঠন আমরা সবাই মিলে করতে পারবো। আসন দেখেন, আমরা যেটি গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বলেছি যে এখনো পর্যন্ত কিন্তু নির্বাচনী জোট কোনো দলের সাথে গণ অধিকার পরিষদ করেনি এবং কোনো দলই আসলে নির্বাচন নিয়ে এখনো পর্যন্ত আলোচনা করছে না, যেটি বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে। মূলত এই যে আসন নিয়ে বা সমঝোতা নিয়ে, এটি মূলত তফসিল ঘোষণা করা হলে তখন সেই ধরনের আলোচনা হয়। আজকে ওইভাবে আসলে আসন ভাগাভাগি, আসন সমঝোতা এটি নিয়ে কোনো আলোচনা হয়নি। মূলত রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, নিজেদের ভিতর সম্পর্ক ধরে রাখা, যুগপৎ আন্দোলনের যে শরিকরা আমরা ছিলাম তারা যাতে একই সাথে রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচারে সোচ্চার ভূমিকা রাখতে পারি, সেই বিষয়গুলো নিয়ে আমাদের আলোচনা হয়েছে। আসন সমঝোতা নিয়ে, একই সাথে নির্বাচন নিয়ে যে আমরা একসাথে নির্বাচন করব নাকি জোটবদ্ধভাবে নির্বাচন করব, সে বিষয়ে আসলে আজকে কোনো আলোচনা হয়নি। এটি মূলত তফসিল ঘোষণা করা হলে তখনই আসলে দলগুলো আলোচনা করবে। গণ অধিকার পরিষদ যে যুগপৎ আন্দোলনের সম্পর্ক, সেই সম্পর্কের জায়গা থেকে এখনো পর্যন্ত আমরা সবগুলো দল একসাথে রয়েছি। আমরা মনে করি নতুন বাংলাদেশ গঠনে আমাদের একতাবদ্ধ থাকতে হবে। এখন আমরা যে এক রয়েছি, একতাবদ্ধ রয়েছি, এর মানে এই নয় যে আমাদের আসন সমঝোতা করে নির্বাচন করতে হবে, আমাদের আসন ভাগাভাগি করতে হবে। নিজেদের ভিতরে আসন সমঝোতা না করেও, একসাথে নির্বাচন না করেও অনেকভাবে সম্পর্ক ধরে রাখা যায়। আমরা তফসিল যখন ঘোষণা হবে তখন হয়তো দলগুলো আসন নিয়ে আলোচনা করবে। আজকে আসন সমঝোতা বা আসন ভাগাভাগি নিয়ে কোনো আলোচনা হয়নি। মূলত লন্ডনে জনাব তারেক রহমানের সাথে মাননীয় উপদেষ্টার যে বৈঠক হয়েছে, সেই বৈঠকটা নিয়েই মূলত আজকে আলোচনা হয়েছে এবং রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, নিজেরা একসাথে থাকা, নিজেদের ভিতরে যাতে বিভেদ বিচ্ছেদ না হয়। অনেক মহল রয়েছে আসলে যুগপৎ আন্দোলনের সম্পর্ক নষ্ট করার জন্য চেষ্টা করছে, বিভিন্নভাবে কিন্তু ফায়দা লুটার জন্য অনেকে চক্রান্ত করছে। তো সেই জায়গা থেকে নিজেদের ভিতরে সম্পর্ক ধরে রাখা, নতুন বাংলাদেশ গঠনে একতাবদ্ধ থাকা, এই বিষয়গুলো নিয়ে মূলত আজকে আমাদের মধ্যে এই আলোচনা হয়েছে।